প্রতিবেশী দেশগুলোর সঙ্গে পণ্য পরিবহন সহজ ও মোংলা বন্দরকে আরও গতিশীল করতে ২০১০ সালে খুলনা মোংলা রেলপথ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। ৪ দফায় মেয়াদ বাড়িয়ে এই রেলপথ নির্মাণ কাজ শেষ হয় ২০২৩ সালে। ৯১ কিলোমিটার এই রেলপথে ৯টি প্ল্যাটফর্ম, রূপসা নদীর উপর ৫.১৩ কিলোমিটার দৈর্ঘ্যের রেল সেতু সহ ১০৭টি ছোট সেতু ও ৯টি আন্ডারপাস রয়েছে। তবে বিপুল অর্থ বিনিয়োগে গড়ে তোলা এই রেলপথ উদ্বোধনের পর চলতি বছর মাঝামাঝি থেকে একটিমাত্র যাত্রীবাহী ট্রেন বেনাপোল থেকে মোংলায় যাতায়াত করে। ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবির পরেও এক বছরেও চালু হয়নি এ পথে পণ্যবাহী ট্রেন। ফলে মোংলা বন্দর থেকে পণ্য আমদানি বা রফতানির ক্ষেত্রে কম খরচে দেশের বিভিন্ন স্থানে নেওয়া হচ্ছে না ব্যবসায়ীদের। বন্দর, রেলওয়ে সহ সংশ্লিষ্ট সব মহলের সমন্বিত উদ্যোগ না থাকায় অবকাঠামো থাকা সত্ত্বেও তা কাজে লাগছে না বলে অভিযোগ তাদের।
সবাইকে একই টেবিলে বসে, একই ছাতার নিচে বসে এটাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এইভাবে এইভাবে করব, এবং তাতে হয়তো কাউকে কাউকে সাবসিডাইজ প্রাইসও দিতে হতে পারে। সেই ক্ষেত্রে এটা ভায়াবল করা সম্ভব।
রেল লাইনে আমরা পণ্য পরিবহন করতে পারতাম, সেক্ষেত্রে আমাদের আর্থিক যে সাশ্রয় হতো, ব্যবসা বাণিজ্যের পরিধি বাড়তো এবং পণ্যের যে প্রাইস মূল্য সেক্ষেত্রেও আমাদের কিছু কমতে পারত, জনগণ সুবিধা পেত।
অর্থনীতিবিদরা বলছেন, এই বিপুল বিনিয়োগকে অর্থনৈতিকভাবে লাভজনক করতে এবং একই সঙ্গে দক্ষিণাঞ্চলের অর্থনৈতিক নতুন সম্ভাবনার দ্বার খুলতে পণ্যবাহী রেল চলাচলের উদ্যোগ জরুরি।
লোকোমোটিভ সংগ্রহ করা, পাশাপাশি কন্টেইনার ক্যারেজ এবং নর্মাল মালবাহী ক্যারেজগুলোকে সংগ্রহ করা, এটা যত বেশি করতে পারবো আমাদের এই লক্ষ্য অর্জনটা তত সহজ হবে। যত আমরা দেরি করব, কস্ট বেনিফিট অ্যানালাইসিসে আমরা প্রত্যেক বছরে কিন্তু এটা it will be losing concern.
Railway সূত্র বলছে, কোচ, ইঞ্জিন আর লোকবল সংকটে নতুন রেলপথে পণ্যবাহী ট্রেন চালু হচ্ছে না। যদিও প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, প্রস্তুতি শেষ পর্যায়ে, দ্রুতই এ পথে চলবে পণ্যবাহী ট্রেন।
পলিসি লেভেলে কাজ চলছে এবং একটা সমন্বিতভাবে একটা নতুন টাইম টেবিলের প্রণয়নের কাজও চলছে। আমরা আশ্বস্ত করতে চাই, খুব তাড়াতাড়ি হয়তো আমরা এ বিষয়ে ফলাফল পাবো একাধিক ট্রেন চলার ব্যাপারে।
বৈদেশিক ঋণ সহায়তায় নির্মিত এ রেল প্রকল্পটি বাস্তবায়ন করেছে দুই বিদেশি ঠিকাদারি প্রতিষ্ঠান L&T এবং ইরকন ইন্টারন্যাশনাল। ২,৪৬১ কোটি টাকা ব্যয়ে নবনির্মিত এই রেলপথে এখনও পণ্যবাহী রেল চলাচল শুরু না হওয়ায় অর্জিত হচ্ছে না প্রকল্পের মূল উদ্দেশ্য। তাই এ অঞ্চলের অর্থনৈতিক সম্ভাবনা বাড়াতে দ্রুত এ পথে পণ্যবাহী রেল চালানোর দাবি সংশ্লিষ্ট সব মহলের। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।